সৌদি আরব প্রবাসী শ্রমিক ভাইদের জন্য দারুণ সুখবর। সৌদি আরবের শ্রম মন্ত্রণালয় প্রবাসীদের জন্য শ্রম আইনে পরিবর্তন এনেছে। সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী শ্রমিকদের জন্য বরাদ্দ ছুটি না দিলে নিয়োগকর্তা বা কফিলকে দশ হাজার সৌদি রিয়াল বা দুই লাখ বাইশ হাজার টাকা জরিমানা বিধান রেখে নতুন আইন পাশ করা হয়েছে। গত বুধবার সৌদি আরবের শ্রম ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় থেকে এই আইনের কথা জানানো হয়। সংবাদ মাধ্যম সৌদি গ্যাজেট বলছে, নতুন এই আইনটি অনুচ্ছেদ আটত্রিশ এ এর অধীনে সংশোধন করা হয়েছে। শ্রম ও সামাজিক উন্নয়ন মন্ত্রী সুলাইমান আল রাজি বলেন, সৌদি আরবে পরবর্তীত সৌদি আরবে পরিবর্তিত শ্রম বাজারের সঙ্গে মিল রেখেই নতুন শ্রম আইনটি পরিবর্তন করা হয়েছে। এছাড়া প্রবাসী শ্রমিককে যে কাজে অনুমোদন রয়েছে সেই কাজ না করিয়ে অন্য কোথাও কাজ করালে নিয়োগকর্তাকে দশ হাজার রিয়াল জরিমানা করা হবে। যদি কোনো প্রতিষ্ঠানের মালিক শ্রমিকদের পাসপোর্ট, বসবাসের অনুমতিপত্র, ইকামা, চিকিৎসা বিমার কাগজপত্র আটকে রাখে, সেক্ষেত্রে দুই হাজার রিয়াল জরিমানা করা হবে। কোনো প্রতিষ্ঠান তার কর্মকর্তা কর্মচারী স্বাস্থ্য ও পেশাগত নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হলে তাদেরকে পনেরো হাজার রিয়াল জরিমানা করা হবে। এছাড়া শ্রম অফিসে একটি ফাইল খুলতে হবে, প্রতি মাসে সেখানে প্রয়োজনীয় তথ্য জানাতে হবে। আর এসব জরিমানা এক মাসের মধ্যেই পরিশোধ করতে হবে। কেউ ব্যর্থ হলে পরে দ্বিগুণ জরিমানা পরিশোধ করতে হবে। সৌদি আরব সরকার যুগোপযোগী একটি সিদ্ধান্ত গ্রহণ করছে আশা করি। এতে আমাদের প্রবাসী ভাইদের উপর অত্যাচারের মাত্রা কমে যাবে এবং সুযোগ সুবিধা অনেকটাই বেড়ে যাবে। ভিডিওটি আমাদের সৌদি প্রবাসী ভাইদের সঙ্গে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।